নমস্কার। এই যে গাছটি দেখছেন, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা দেখেছেন এর কিছুদিন আগে এই গাছটি repotting করলাম। তখন আমি বলেছি গাছটাকে কিভাবে আমি সংগ্রহ করেছিলাম। সংগ্রহ করাটা একটা ইতিহাসের মতো, মানে একটা মানে বিশেষ ধরনের ঘটনা। ব্যাপারটা হচ্ছে যে আমি আরেকবার হালকা করে বলিনি, মানে এই এর সঙ্গে লুকিয়ে রয়েছে অনেক মানুষের প্রশ্নের উত্তর। অনেকে বলেন যে আপনারা এই বড় বড় গাছগুলোকে তুলে নিয়ে চলে আসছেন, কেটে দিয়েছেন বনসাই করার জন্যে, ক্ষতি হচ্ছে। এ বিষয়ে আমি অনেক প্রশ্ন অনেক অনেকবার উত্তর দিয়েছি। যারা বলেন তারা হয়তো বনসাই শিল্পী নন এবং তারা যাই হোক, বেশি কথা বাড়িয়ে লাভ নাই। এই গাছটি সংগ্রহের ইতিহাসটা হচ্ছে, আমাদের এদিকে একটা ছোট নদী আছে, সেই নদীর পাশে পাশে বহু গাছ, মাটিগুলো যখন ধসে যায় তখন জলে পড়ে যায়, হয়তো একটা শেকড় অল্প লেগে আছে, বাকিটা ঝুলে কোনো রকমের সাইডে জলের সঙ্গে দুলছে বা কেউ উল্টে উল্টে চলে যাচ্ছে, সেগুলোকে ধরে নিয়ে আমরা নিয়ে আসি। তাহলে গাছটা এমনিতেই নষ্টই হয়ে যেত। যাই হোক, সেই রবীন্দ্রনাথের একটা কবিতা আছে না, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। ওই ধরনের নদী, নাম কুনুর নদী, আমার দুর্গাপুরের পাশাপাশি একটা গ্রামে বাড়ি। সেই নদীর গায়ে গায়ে ঘুরে বেড়াতে হয় ঠিক বর্ষাকালে, বর্ষার শেষের দিকে বন্যা হওয়ার পরে তখন এই গাছগুলোকে প্রচুর পাওয়া যায়। সেরকমই আমার একটা সংগ্রহ, হয়তো বছর তিনেক বয়স হলো, বছর দুই আগে আর কি আমি এটাকে নিয়ে এসে বালির মধ্যে, বালি ঠিক নয়, ছোটো ছোটো পাথরের দানা এবং বালি মিক্স করে বসিয়ে রেখে দিয়েছিলাম ছায়া জায়গাতে। তারপর গাছটা লেগে যায়। এই কয়েকদিন আগে আমি repotting দেখালাম। এখন যেটা দেখাবো, একটা গাছকে বনসাই করতে গেলে তার কিছু মানে গ্রামেটিক্যাল পোর্শন, মানে গ্রামেটিক্যাল পোর্শন বলা হয়, মানে কি বলবো, এই যাই হোক গ্রামার আছে, সেগুলো কিছু নিয়ম আছে, নিয়মগুলো মানতে হয়। নিয়মটা কি, প্রকৃতিকে বাদ দিয়ে নয়, সে নিয়মটা লুকিয়ে রয়েছে প্রকৃতির মধ্যে। আমরা অনেকে গাল ভরা কথা বলে থাকি, কিন্তু সেটা বাদ দেন।
সেগুলো আমি বলবো। তার আগে আমি দেখাই গাছটাকে কোন জায়গাটার মধ্যে রেখেছি। একটু দাঁড়ান, এই গাছগুলো এগুলো আমি একটু সরিয়ে দিই। এই যে নিচেতে দেখুন, নিচেতে দেখুন একটা স্ট্যান্ড রয়েছে। এটা এই বাজ পাখির মতো করে তৈরি করেছিলাম, পাখাও আছে। এটা কিন্তু আমি গাছের গুঁড়ি তুলে নিয়ে এসেছিলাম, আমি নিজে হাতে তৈরি করেছি, এখানে রেখেছি। এবার এই দেখতে যাতে সুন্দর লাগে। আর এই জায়গাটা দেখুন, ওই দিকে আরো কিছু বনসাই রয়েছে। এটা আমার এই এই যে আমার বাড়িটা ঢোকার মুখে, এখানেও প্রচুর গাছ আছে। আমি পরে পরে এই সমস্ত গাছ নিয়ে আমি দেখাবো। মানে আমাকে অনেকে বলছেন যে আপনি ভিডিও দিচ্ছেন না, এবার দিতে শুরু করেছি। আর আগের মতো সেই এডিট করা ভিডিও নয়, এবার ডাইরেক্ট ওই আমরা ভিডিও লোড করব, মানে রেকর্ডিং করব, সেই রেকর্ডিং ভিডিওটাই ছেড়ে দেবো। এবার আমি বললাম যেটা, যে এখন এর কাজটা কি, সেদিন তো দেখিয়েছি রিপোর্টিং, তাহলে আজকে কেন দেখাচ্ছি? আজকে দেখাচ্ছি কারণ হচ্ছে এখন দেখাবো যে কিভাবে ধীরে ধীরে একে বনসাই রূপ দেবেন। বনসাই মানে কিন্তু একটা মোটা গাছ, বড় গাছ নিয়ে চলে এলেন, বসিয়ে দিলেন, গাছটাকে লাগিয়ে দিলেন, এটা নয়। কিন্তু বনসাই মানেটা হচ্ছে যে সেই গাছটা, বনসাইয়ের মূল থিওরিটা কি? বনসাইয়ের মূল থিওরি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে গাছটা হাইটে ছোট হবে। দেখুন এই গাছটার গোড়ার থেকে এই এইটুকু হাইট, এই যদি আমি হাতে মাপি, এই এক হাত মানে দেড় ফুট, আর এটা এক ফুট, তার মানে আড়াই ফুট মতো, একদম এইখান পর্যন্ত যদি ধরেন, এটা একটা বড় বনসাই, আড়াই ফুট মতো হাইট। এবার এর মধ্যে থেকেও মনে হবে গাছটা যেন বিশাল পুরনো গাছ, অনেক বয়স হয়ে গেছে, সেটা কি করে মনে হবে? সেইটা এই যে ব্রাঞ্চ বিন্যাস, মানে শাখা বিন্যাস। আমরা যখন মানুষ, ধরুন জীবজগতের মধ্যে গাছও যেমন একটা প্রকৃতির মধ্যে, আমরাও তেমনি। আমরা আমাদের যখন বয়স হয়ে যায় তখন কি হয়, আমাদের আস্তে আস্তে আমরা ঝুঁকে যাই, কোমরটা বেঁকে যায়। গাছও ঠিক তাই। এর কারণটা হচ্ছে যে আমাদের অর্গানগুলো শিথিল হতে থাকে। গাছের ক্ষেত্রেও ঠিক তাই, এদের অর্গানগুলো শিথিল হতে থাকে যত বয়স বাড়তে থাকে।
এবারে কিছু ক্ষেত্রে লম্বা ব্রাঞ্চ পাতার ভারে নুয়ে যায়, আবার কিছু ক্ষেত্রে বয়স অনুযায়ী গাছগুলো ব্রাঞ্চগুলো আস্তে আস্তে ঝুঁকতে থাকে। তাহলে আমাকে আমার তো এটা ন্যাচারালি ঝুঁকবে না, কারণ এর সেই বয়সটা তো হয়নি। আমি বয়স্ক দেখানোর জন্যে আমি এদের পাতাগুলোকে ঝোঁকাবো। বেশি সময় নেব না, কারণ আমি দেখেছি মানুষের ধৈর্য কম। কিছু মানুষ আছেন যারা এইসব চর্চা করেন, তাদের ভালো লাগবে, কিন্তু সবার লাগবে না। কিভাবে আমি দেখুন ঝোঁকানোর চেষ্টা করছি, দুটো পদ্ধতি। একটা হচ্ছে এইভাবে ওয়ারিং বেরিয়ে বেরিয়ে, আমি অনেকবার দেখিয়েছি, কিছুই না, পেঁচিয়ে পেঁচিয়ে চলে যাওয়া। এগুলো কিন্তু পলিকটের তার, পলিকটের তার যেগুলো আমরা ওই ইলেকট্রিফিকেশনের জন্য ব্যবহার করি, সিক্স এম এম হয়, ফোর এম এম হয়, আমি এই দুটি বেশি ব্যবহার করি। আরও সরু মোটা হয়, eight M M, ten M M, সেগুলো হেভি। তো পলিকটের তারগুলো ব্যবহার করলে কি হয়, বডিতে খুব বেশি ইফেক্ট হয় না, কারণ একটা নরম থেকে ইয়েটা থেকে যায় পলি কোটিংটা। এইগুলোকে এইভাবে গুটিয়ে গুড়িয়ে তারপর তাদের সঙ্গে সঙ্গে ব্যান্ড করা, যেমন এটাকে করেছি, এটাকে করেছি। আবার আর একটা পদ্ধতি হচ্ছে এই যে এটা দেখছেন, টান দিয়ে এটাকে ব্যান্ড করে দিয়েছি। এই পদ্ধতিটা সব থেকে ভালো জানেন তো, কারণ এতে কি হয়, এটার জখম কম হয়। এটার মধ্যে এই এই যে এটা আছে, যদি আমি খুলতে লেট করে দিই, একটু দেরি হয়ে যায়, সেক্ষেত্রে এটা কেটে বসে যাবে, আস্তে আস্তে এটা জলদি মুটিয়ে যাবে বডি, এই ব্রাঞ্চের বডিটা। যার ফলে এর থেকে একটু যদি বেশি মুটিয়ে যায় তাহলে সেটাও দেখতে খারাপ লাগবে। দু নম্বর হচ্ছে এই যে খাঁজ খাঁজগুলো দেখতে খারাপ লাগে। তাই এই পদ্ধতিটা সব থেকে ভালো, কিন্তু সব ক্ষেত্রে এই পদ্ধতিটা করা যায় না। কিছু কিছু যেমন এইটা সরু ব্রাঞ্চ এইভাবে করে রাখলাম, এ মোটামুটি একটা পজিশন হয়ে যাবে, তখন এগুলো খুলে দেবো। একটু বড় হয়ে গেলে তখন দরকার হলে আবার টান দিয়ে রাখবো। এইটা মনে হয়েছিল যে আমার ওই দিকে মানে চলে যাচ্ছে, সেটাকে টান দেওয়ার জন্য পেছনে একটা সাপোর্ট দিয়ে এটাকে টেনে এদিকে ধরে দিয়েছি, সেভ করা। এটাকে এপিক বলা হয়। এপিকটা মিডিল হতে হয়, কিন্তু এটার ক্ষেত্রে দেখুন আমার অ্যাকচুয়ালি মিডিল নেই গাছটাকে, তাহলে আমাকে এইদিকে একটু হেলাতে হবে। সব ক্ষেত্রে সম্ভব হয় না, অনেক সময় একটু সাইড করেও থাকে দেখতে একটা, এই যে যেমন এটা স্টাইলটা, এই দিকটা দেখুন অ্যাঙ্গেলটা একটু কম আছে, আর এই দিকের এই এটা বেশি আছে অ্যাঙ্গেলটা, আর এটা একটু কম আছে। আস্তে আস্তে এইদিকে ঢালটা চলে যাচ্ছে, এটা সোজাসুজি আসছে। এটা একটা স্টাইল। এবার আর কি করবেন দেখুন, এই যে গোড়ার মাটিগুলো রয়েছে না, প্রথমে আমি যখন দেখেছিলাম এই পর্যন্ত মাটি ছিল, আপনি যদি এরপরে দেখে নেবেন সেই উপরের মাটিগুলো, কারণ প্রথমে যখন এটা লাগানো হবে তখন কিন্তু একটা রুট বের হয়ে থাকলে হবে না, কারণ কি তখন জখম হচ্ছে, একটু মাটি কিছু ঝেড়েছি, পরিষ্কার করেছি, তোলা ফেলা করেছি। তারপর যখন দেখলাম গাছটা সেট হয়ে গেল, পাতা বেরোতে শুরু করলো, তখন হালকা করে উপরেগুলো তুলতে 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 কিছুটা কমিয়ে দিলাম। তারপরে তখন এই যেগুলো দেখছেন কালো কালো সব, এগুলো কিন্তু ওই গোবর সারটা, যেটা আমি সেই গোবর সার এবং পাতা পচা সার দিয়ে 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 একটা আস্তরণ করে ছ মাস এক বছর ফেলে রেখে দিই, এক বছর দু, আমার কোনো ধরুন সারটা নেওয়াই হলো না, দু বছর হয়ে গেল, তাও হতে পারে, কিন্তু ময়েশ্চার রাখতে হবে সারটাতে। যাই হোক, ওগুলো বলেছি সার করার সময়, ওগুলো দেখে নেবেন যদি দেখার প্রয়োজন মনে হয়। সেই সার আমি এদের গোড়াতে ব্যবহার করি। আপনার যদি মনে হয় যে আমার জলদি একটু গ্রোথের প্রয়োজন, তখন কি করবেন না, ডিএপি জাতীয় সার বা এই হ্যাঁ ডিএপি ফুল গাছ বা ফল গাছ না হলে বনসাই গাছের ক্ষেত্রে ডিএপি জাতীয় সার, এটার ক্ষেত্রে হাফ চামচ পরিমাণে একদম সাইডে সাইডে দিয়ে মাটিটাকে নেড়ে দিলেন বা মাটি দিয়ে একটু তুলে দিয়ে ঢাকা দিয়ে দিলেন, গ্রোথটা একবার নিয়ে চলে আসবে, কালারটা ভালো হবে। করতেই পারেন, কিন্তু বেশি করবেন, হয়তো একবার করলেন বছরে, কিন্তু না দিয়ে যদি কাজ, যেমন এটা আমার কিছুই লাগেনি দেখুন, তারপর আমি ব্রাঞ্চগুলো সব কেটে দিয়েছিলাম, দেখছেন এইটা এইটা আগে কেটেছি, কিন্তু এইটা এইবার কেটেছি। এবার দেখুন এখন আমি কি করব, এগুলো তো আমি মানে সবসময় যে কাজ করেই দেখাতে হবে তা নয়, আমি বলে বলে নিশ্চয়ই বুঝে বুঝতে পারছেন। এবার দেখুন এই জায়গাটা খুব ঝোপালো হয়ে রয়েছে, কিছু পাতা আমি এমনভাবে ছাঁটবো যেন এই জায়গাটা একটু একটু যেন জায়গাটা একটু মানে পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। এগুলো হচ্ছে সৌন্দর্যের এক একটা দিক। হুম, এইভাবে কিছু করতে হয় কাজ। হুম, এবার দেখুন এখন ভেতর থেকে একটা ব্রাঞ্চ বেরিয়ে আসছে, এই ব্রাঞ্চটা কিন্তু বাড়বে না যদি এই পাতাগুলো এইভাবে চাপ দিয়ে থাকে, তখন দু চারটা পাতা এইভাবে কেটে দেবেন। এই যে এই ডগাটা এবার বেরিয়ে এলো, এটা এখন কচি পাতা একটু বড় না হলে কাটা যাবে না, তবে এটা এবার আলো বাতাস পাবে। এগুলো কিন্তু মাকড়সা, এগুলোকে মারার দরকার নেই, কারণ এরা পোকা ধরে খায়। এবার দেখুন এখন সময়টা হচ্ছে নভেম্বর মাস, শীত শুরুর মুখে। এবার কিন্তু আস্তে আস্তে গাছের গ্রোথটা ক্লোজ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে এবং এরা ডরমেন্সিতে চলে যাবে। তবে সব গাছ যায় না। এই গাছটার নাম আমি বলেছি যে আমাদের দেশি নাম চিরল, এবং এর প্রকৃত নাম হচ্ছে ইন্ডিয়ান এলএম বলা হয়, যেটা দেখবেন চাইনা চাইনিজ এলএম আছে, জাপানিজ এলএম আছে, তেমনি এটা ইন্ডিয়ান এলম, ইএলএম। যাই হোক, কারণ অনেকেই আবার নাম জিজ্ঞেস করেন।
এখন এর পরিচর্যা বলতে এই যে এইগুলো এবার ঝুঁকিয়ে দিলাম, এটা আর মোটামুটি কয়েক বছর পর একটা সুন্দর বনসাই পরিণত হবে। এইটা দেখুন, এই ডগাটা উপর দিকে ছিল, দেখে বুঝতে পারছেন তো? এইটা ব্যান্ড করে এটা, সরি এটা বোধহয় দেখা যাচ্ছে না, না উফ দাঁড়ান, ডগের অংশটা দেখাচ্ছে, এই যে এইটা, এইটা এইটাকে এইদিকে ব্যান্ড করে এই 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 দিকে যেটা ব্যান্ড ছিল সেটা উপর দিয়ে করলাম, মানে তাহলে হাইটটা একটু কমলো। এই হচ্ছে ব্যাপারটা। হুম, আসলে আমি নিজেই ক্যামেরা সেট করছি এবং সবই, একজন ক্যামেরাম্যান থাকলে এগুলো বোঝাতে সুবিধা হয়। যাই হোক, ওইসব বিষয়ে এখন যাচ্ছি না, অনেক ব্যাপার আছে। যাই হোক, এখন এইটা এবার এবার নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই এইটা এই দিকটা উঁচু দিকে ছিল, মানে লম্বা ছিল একটু, সেটাকে আমি কতটা এটাকে ছোট করতে পারি। অবশ্য এই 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 যে সাইজটা দেখুন, এখানে দেখুন, এখানে একটা এখানে একটা ব্রাঞ্চ এটা রয়ে গেছে, কিন্তু এটাকে আমি এখন কাটবো না। এবার এরপর থেকে দেখুন এখানে একটা, এখানে একটা, এখানে একটা। আমাদের যেটা একটা গাছের সৌন্দর্য ঠিকঠাক রাখতে গেলে কি হয়, পেছনে থাকবে, সাইডে থাকবে, সামনে সামনেও থাকবে, কিন্তু বনসাইয়ের আমরা বলেছি যে প্রত্যেকটা জিনিস এসে, আমি আগে কথায় কথায় বলছিলাম যে আমরা যখন যাত্রা নাটক করি, যারা ডাইরেক্টর হন, আমার কোনটা দেখার মতো সেটা আগে দেখেন এবং সেই জিনিসটাকে তুলে ধরার চেষ্টা করেন, যাতে মানুষের আকর্ষণটা বাড়ে। বনসাই গাছের ক্ষেত্রেও আমরা তাই করব। সেটা কীরকম, মানে বডিটা বেশ সুন্দর, ক্যানোপিটা খুব সুন্দর। যেমন এটার ক্যানোপি খুব ভালো এখন হবে না, কারণ কি এই এর মোটা মোটা যে রুট, এগুলোকে কেটে দিতে হয়েছিল। এই যে এখন একদম এই যে রুট বেরোচ্ছে, এই যে রুট দুটো চারটা করে বেরিয়ে একটু সেট হচ্ছে, তারপর গাছটা একটু তুলে দিয়ে রুটগুলোকে বের করবো, তখন ক্যানোপিটা একটু সুন্দর হবে। এটাও একটু দেখুন, এই যে এই যে এই জায়গাটা বেরিয়ে যাচ্ছে, এই যে এই জায়গাটা, মানে একটা শেপ আছে, এটা কিন্তু আলাদা, এটা সৌন্দর্য আনার জন্য। এগুলো আমি দেখি যে কিভাবে করি। আপনারা যারা আমাদের বিশেষ জিনিস দেখতে চান তারা আমার কি নাম প্লে লিস্টে গিয়ে, কারণ সব তো লিঙ্ক দেওয়া সম্ভব নয়, প্রচুর ভিডিও আছে, আমার প্লে লিস্টে গিয়ে সার্চ করে দেখে নেবেন। এখন আশা করি ওই সমস্ত জিনিস বিষয়ে আর কাউকে বোঝাতে হবে না, সবাই সব জিনিসটা জানেন। যাই হোক, তাহলে এখানে বডিটা দেখানোর কারণে আমি এইদিকে ব্রাঞ্চ রাখবো না। যদি বডিটা ঢাকা পড়ে যায় তাহলে গাছের যে আমার যে এই যে এত মোটা একটা বডি, সেটা দেখানো, মানে গদি যেটা বলি আমরা, সেটা দেখানো না দেখা গেলে ভালো লাগবে না।
আবার পরে পরে আলোচনা করব এ সম্বন্ধে, আজকে এইটুকুই থাক। তাহলে আজকের যেটা মূল বিষয় সেটা হচ্ছে গাছটাকে আমি বয়স্ক দেখাবো কি করে, সেটা কিভাবে তৈরি করব সেটাকে আমি আজ বোঝালাম এবং একটু পরিচর্যা সম্বন্ধে বললাম। এখন শীত পড়ে গেছে, যেটা আমার বলার কথা, এখন কিন্তু আর ব্রাঞ্চ ফুল ছাঁটবেন না। পুরো ব্রাঞ্চ যেমন আগে আমি কি করি একদম পাতা ছেঁটে দিয়ে ছেড়ে দিই, এখন আর ওটা কিন্তু করা যাবে না এরপর থেকে। যদিও ইন্ডিয়ান এলএম যেটা, এটা খুব মানে মজবুত গাছ, খুব সহজে এরা মারা যায় না, যার ফলে এদের পাতা ছেড়ে দিলে আবার পাতা হয়তো বেরোবে, কিন্তু হয়তো। এবার আমি আর একটা জিনিস আমি দেখাবো, এইটা দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন এই যে ব্রাঞ্চগুলো এইদিকে বেরিয়ে আছে, এইগুলো কিন্তু আরো আগে কাটার দরকার ছিল, কিন্তু তখন আর দেখানো হয়নি। এই যে এই খোঁচাটা এবার আস্তে আস্তে মিলিয়ে দেবো এই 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 বডিটার সঙ্গে। দুরকম হয়, একটা হচ্ছে এই জায়গাতে কেটে দিয়ে ছালটাকে ছুলে দেওয়া হয়, তার ফলে সেটা রিস্কটা কম থাকে। আর এটা যদি কেটে দেওয়া হয় তাহলে গাছটা একটু রিস্ক থেকে যায়, কিন্তু এই গাছটার ক্ষেত্রে রিস্ক কিছু নেই। এইভাবে ধারালো কোনো অস্ত্র দিয়ে কেটে দিলাম, একদম সুন্দর করে এটাকে কেটে দেওয়া যায়। হুম, এইভাবে। আবার এখানে ধরুন এটা যে কেটেছি, একটু যখন প্রথম কাটটা দিচ্ছি তখন পর একটু রেখে তারপর কাটছি, কিন্তু কখনোই একদম লেভেল করে কাটবো না, কারণ কি তাহলে ব্রাঞ্চ বেরোবে না, মানে পাতার যে ডগাটা তার থেকে একটু উঁচুতে কাটবো। প্রত্যেকটা দেখুন এইভাবেই কাটা আছে, আমি একটা একটা করে সবগুলো দেখাচ্ছি না, এই একটা দেখিয়ে দিলাম। এবার কি করব না, এই জায়গাটায় কোনো একটা অ্যান্টিফাঙ্গাস লাগিয়ে দেবো। যদিও শীতের টান চলে এসছে, মানুষের ক্ষেত্রেও যেমন শীতকালে ফাঙ্গাস অ্যাটাকটা কম হয়, ঘা মানে কোনো জায়গায় কেটে গেলে শুকায়, চট করে শুকিয়ে যায়, কিন্তু বর্ষাকালে হলে মানুষেরও যেমন ঘা শুকাইতে চায় না, এদেরও ঠিক তাই, এটা ফাঙ্গাল ইনফেকশন হয়ে জায়গাটা পচন ধরে যায়, তারপর ড্রাই হয়ে যায়। আচ্ছা, এইটা হচ্ছে একটা পদ্ধতি, এটা ভিজিয়ে দেওয়া যেতে পারে, এটা এর রসটাতেই ভিজে যাচ্ছে তখন আস্তে আস্তে, অসুবিধা নেই। এইভাবে এগুলোকে পরিষ্কার করতে থাকুন, এখন এই সমস্ত কাজগুলো করতে পারবেন। ধন্যবাদ। পরে এর আপডেট দেবো, আপনাদেরকে কথা দিয়েছিলাম যে কিছুদিন পরে এর আপডেট দেবো, আজকে একটা আপডেট দিলাম। বড় হয়ে যাচ্ছে, আর বড় করবো না।